ওরে কাকা, এই সাহস, এই আচ্ছা বর্তমান শহরে ফলাফল এগুলো ওদের কাছে মনে হবে গল্প বা সিনেমার কোনো দৃশ্য, আসলে এটা বাস্তবে কাকা দেখেন এই কচুপাড়ার ভিতর থেকে সাপ সে ধরে, সাপটা কিভাবে সে ফালাই দিল। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাকফিরা ইউনিয়নে। তো আমরা আসলে প্রতিমধ্যে দেখতে পেলাম একজন কাকা, সে এই পুরানো পদ্ধতিতে মাছ ধরছে খুচন দিয়ে। গ্রামের এই যে ধান খেতের পাশে যে ছোট ছোট যে ডোবা, এই ডোবার ভিতর কাকায় তার খুচন দিয়ে কচুরিপানার ভিতর খেওয়া দিচ্ছে এবং দেখি কাকা কি মাছ পায়, আমরা দেখবো সেটা। এই দৃশ্য শুধুমাত্র গ্রামেই দেখা যায়, এই দৃশ্যগুলো আপনি কোথায় পাবেন শহরে বলেন? এই মনোরম দৃশ্য। দেখি কাকা কি মাছ ধরে।
নাই।
ওরে রোদ্রু রে, দেখি কাকা কি মাছ পায়। কাকা এটা কই মাছ, কই মাছ, কই মাছ? এটা মাছ, এটা মাছ। এই আর নিচে পড়ে গেছে, আরো আছে মাছ।
এই জায়গায় আরো একটা আছে হাতের নিচে।
এই কাকা, এই হ্যাঁ, আর নিচে পড়ে গেছে, আরো আছে।
ওই জায়গায় একটা আছে, ওই যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এই ভিতর মাছ থাকে, দেখছেন?
ওইগুলোর ভিতর ঢুকে থাকে।
মাশাআল্লাহ, এই ভিতর মাছগুলো থাকে।
মাছ কোথায়, হাফ কোথায়?
মাছ থাকে, হাফ কোথায়?
এই জান, এই একটা হাফ, এই।
ওরে কাকা, এই সাহস, এই আচ্ছা বর্তমান শহরে ফলাফল এগুলো ওদের কাছে মনে হবে গল্প বা সিনেমার কোনো দৃশ্য, আসলে এটা বাস্তবে কাকা দেখেন এই কচুপাড়ার ভিতর থেকে সাপ সে ধরে, সাপটা কিভাবে সে ফালাই দিল। এবং দেশি দেখেন এই যে ডোবার যে অরিজিনাল যে দেশি মাছ কাকা সে নিজে ধরছে। এই দৃশ্য কত সুন্দর, এই মনোরম দৃশ্য।
এগুলো একমাত্র গ্রামেই দেখা যায়। কাকা আপনি কি মাছ কিনে খান?
হ্যাঁ,
মাছ কেনা লাগে না, বেশি করে ধরি খান?
বেশিরভাগই ধরি, গাড়ি চালাই না।
ও আচ্ছা আচ্ছা। এই দেখেন কাকা অবসর সময় কি মাছ ধরে এবং নিজে খায়, মাঝে মাঝে মাছ কেনে কাকা, বেশি বাকি মাছ ধরে খায়। দেখি কাকা কি মাছ পাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা কচুরি আমাদের কিন্তু মাছ খায় কিন্তু দেখেন। মাশাআল্লাহ, কি সুন্দর কাকা তাজা মাছ ধরছে। ন্যাচারাল লুক, ব্লগাররা তো এগুলোই খোঁজে। দেখছো কাকা কি সুন্দর তাজা মাছ ধরতে গেছে।
একটা সাপ ধরে ঘুরে দিয়ে ফেলাইতেছে।
আমি জানো পারে
তুমি পারো? ও
মিজান আসলে আমরা মাছ ধরবো খালে, আমাদের খালে চলো আমরা মাছ ধরি।
হ্যাঁ, ধরা যায়।
দেখি কাকা কি মাছ পাইলো। মাশাআল্লাহ, কি সুন্দর তাজা মাছ। আমরা শহরে চাষের মাছ কিনে খাই, এই মাছের স্বাদ কোথায় পাবো? মন চায় আমরা জাল নিয়ে এসে কাকার সাথে মাছ ধরি। মাশাআল্লাহ, কি সুন্দর তাজা মাছ পাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর লাগে কই মাছ নিতে পারেন হিন্দে।
না কাকা, আপনার কাকা অসংখ্য ধন্যবাদ কাকা, আপনার আতিথেয়তায় আমরা মুগ্ধ হয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই দৃশ্য কাকা একটু ধারণ করলাম। এটা তো কাকা আপনার সে ফেসবুকে ইউটিউব কাকা ইউটিউবে দিয়ে দেবো, আপনার কাকা সবাই দেখবে। কাকা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ ভালো, ফেসবুকে প্রথম নেছে উঠে গিয়া।
কত মাসে নিয়ে গেছে ওটা?
হয়
কাকা তো পুরো ভাইরাল পারসন। যাক আলহামদুলিল্লাহ, কাকা খুব সুন্দর মাছ ধরলো।
ওই ই আছে আমার
জি কাকা।
তাও তুই পর্যন্ত আছে, সেগুলো উঠে এনেছে চেয়ারম্যানে।
ও যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা এখানে কাকার সাথে কিছু সময় কাটাইলাম। কাকা কিছু দেশি মাছ ধরলো কচুরি পানার ভিতর খুচুন দিয়ে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।